রাজশাহী শ্বেত কবুতর, নরের ফেদার দেখেন, মাদিরও ফেদার আছে। নরটা দেখাই, আলহামদুলিল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর, বড় মোজাওয়ালা। যারা রাজশাহীর এরকম colour matching same to same কবুতর চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা দাম পড়বে মাত্র 1500 টাকা। হ্যাঁ, কেউ যদি একসাথে 4 থেকে 5 পেয়ার নেন তাহলে কিছুটা ডিসকাউন্ট আরও দেওয়া যাবে। এক জোড়া নিলে ভাই এর চেয়ে আর কমে কিভাবে দিব, যেটা যেই দাম ইনশাল্লাহ সেই দামে নিতে হবে। এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া নিলেও সেম পড়বে। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ সাদা, কোনো রকম মিসমার্ক নাই। মাশাল্লাহ, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারেন্টি আছে, উড়াবাজি থাকবে। ডিম বাচ্চা গ্যারেন্টি, উড়াবাজি থাকবে। এখানে এক জোড়া সবজি আছে মাশাল্লাহ, এটা একটু ময়লা কিন্তু ডিম বাচ্চা মাশাল্লাহ খুব ভালো করবে। এটার সাথে একটা প্যাকেজ থাকবে। এই হচ্ছে এক জোড়া গররা সবজি, এক জোড়া গররা, এক জোড়া, দুই জোড়া, ঠিক আছে। দেখেন দুই জোড়া, সাথে সিঙ্গেল একটা ঝর্ণা শাটিং। দাম পড়বে একসাথে যদি কেউ নিতে চান ফিক্সড দাম পড়বে 1500 টাকা। ফিক্সড একসাথে কেউ যদি নিতে চান তাহলে দাম পড়বে 1500 টাকা। কোনো ভাই কোনো বন্ধুগণ যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এই এক জোড়ায় প্যাকেজ আছে, ঠিক আছে, এক জোড়ায় প্যাকেজ আছে, দাম পড়বে ফিক্সড 1500 টাকা। আমাদের আরও একটা জোড়া দিচ্ছি মাশাল্লাহ, একদম লাইট কালার নর, ঠিক আছে। জোড়াটা দেখেন খুবই পছন্দের একটা জোড়া, সবাই অনেকটা পছন্দ করে। এটা নর, এই যে এটা হচ্ছে নর, পাশেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। কোনো ভাই কোনো বন্ধুগণ যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দাম পড়বে 1200 টাকা, এটার দাম পড়বে 1200 টাকা। খুব সুন্দর বাজি আছে নরের, মাদিরও বাজি আছে, তবে নর ফ্লাইংও যেরকম ভালো বাজিও আছে ভালো। মাদির একটু কমা, তবে মাদিও মাশাল্লাহ। ডিম বাচ্চা 100% ওকে আছে। সংগ্রহ করতে চাইলে সারা বাংলাদেশে সংগ্রহ করে নিতে পারবেন। একজোড়া মুখী আছে, একদম মাশাল্লাহ ফুল জেট স্প্রিং কালো মুখী। কোনো ভাই কোনো বন্ধুগণ নিতে চাইলে নিতে পারবেন, একদম সীমিত দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র 1300 টাকা। দেখেন ফুল জেট স্প্রিং, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা, অর্থাৎ বাম পাশে হচ্ছে মাদি, ডান পাশে নর। এ দেখেন এবার যাদের ভালো লাগে দাম পড়বে ফিক্সড রেট 1300 টাকা। ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাল্লাহ একজোড়া লাইট কালারের সবজি গিরিবাজ, নর্মাদি দুইটারই খুব ভালো বাজি আছে, যারা নিতে চান দেখে নিতে পারেন। একদম same to same carbon copy light. আর ডানাটা দেখেন একদম মাশাল্লাহ বারগুলো খুব সুন্দর লাগতেছে। যারা উড়াবাজি রাজশাহী কালার ম্যাচিং গিরিবাজ নিতে চান তারা এই পেয়ারটাও সংগ্রহ করে নিতে পারেন। এটার দাম পড়বে 1500 টাকা। যদি 2-4 জোড়া নেওয়া হয় তাহলে ইনশাল্লাহ কিছুটা কমিয়ে রাখবো, ঠিক আছে।
দাম পড়বে 1500 টাকা। এই হচ্ছে আরও এক জোড়া রাজশাহী গিরিবাজ, একদম same to same carbon copy. সামনেরটা ফিমেল, পিছেরটা হচ্ছে মেল। যারা একটু লং টাইম ওড়ানোর জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। মাশাআল্লাহ, এগুলো কিন্তু রাজশাহীতে যে দেখেন পাখা নিচে লাল রং দিয়ে থাকে, হ্যাঁ খুব ভালো ওড়া, এগুলোদের রেজাল্ট খুব ভালো আসে। যারা উড়ানোর দিক দিয়ে খুব এক্সপার্ট তারা বলতে পারবে। একসাথে 5 ঘন্টা 6 ঘন্টা উড়ে এরকম কিছু কবুতর ওরা টুর্নামেন্ট খেলে রাজশাহীতে। হ্যাঁ, তো যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই জানাবেন। সীমিত দামের মধ্যে মাত্র 1200 টাকায় পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, মাত্র 1200 টাকা। খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, লাল সুন্দরী এক জোড়া, রাজশাহীর মধ্যে সবচেয়ে নাম করা এবং কি সবচেয়ে হাই কোয়ালিটির কবুতর। যতটুকু পারছি ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসছি এবং কি দামটাও যতটুকু পারবো ইনশাল্লাহ কমিয়ে রাখবো। যারা নিবেন দেখেন নর একদম লাল টকটকা, মাদিও মাশাল্লাহ রানিং একটা পেয়ার। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম 2500 টাকা, চাওয়া দাম 2500 টাকা। কেউ নিলে ফিক্সড 2000 টাকা রাখবো। কেউ যদি লাল সুন্দরী পেয়ারটা নিতে চান তাহলে ফিক্সড 2000 টাকা রাখবো। খুব সুন্দর উড়াবাজি যেরকম মাশাল্লাহ, ডিম বাচ্চা ওই রকম। এক জোড়া গররা আছে মাশাল্লাহ, খুব সুন্দর। সামনেরটা হচ্ছে মেল, পিছেরটা হচ্ছে ফিমেল। পিছেরটা হালকা একটু মল্টিংয়ে আছে, মল্টিং প্রায় শেষের দিকে। মেলটা দেখেন খুব রাগী একটা মেল, দেখাই, এই দেখেন, দেখছেন ভালো ডাকের একটা নর গররা, লেজ সাদা সবগুলাই। এই দেখেন লেজ মাদির, এই যে নরের লেজ, বাপরে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 1200 টাকা, দাম পড়বে মাত্র 1200 টাকা। চাইলে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন আপনাদের এই পছন্দের কবুতর পেয়ারটা। মাশাল্লাহ আরও একটা পেয়ার আছে রাজশাহী গিরিবাজ, নরটা দেখেন,
1 কোটির বেশি প্রবাসীর ভোট প্রদানের ব্যবস্থা, 7 দফা দাবি আদায়ে আগরতলা দখলে।
মাদি। নরের মাশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট করা, ঠিক আছে, উড়ানোর দিক দিয়ে।
শনিবার উদ্যানে
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জামায়াতে ইসলামী রাজনৈতিক দলের
এই যে এটা নর, সামনের যেটা নর আর পিছেরটা হচ্ছে মাদি। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খুব ভালো রেজাল্ট আছে, ঠিক আছে, উড়ান বাজি দিক দিয়ে।
আগামী বাংলাদেশের
মাশাল্লাহ এই হচ্ছে লাস্ট রাজশাহী গিরিবাজ, আর নাই, যা ছিল ইনশাল্লাহ শেষের দিকে প্রায় এবং কি শেষ। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকাতে চুইনা বলে, হলুদ চুইনা, রাজশাহীতে রাজশাহী গিরিবাজ নামে পরিচিত। উড়নবাজি আছে মাশাল্লাহ।
যারা উড়াবাজির জন্য নিতে চান তাদের জন্য এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র 1000 টাকা, দাম পড়বে মাত্র 1000 টাকা। ফেন্সি আইটেম শুরু হচ্ছে। আমরা এতক্ষণ দেখিয়েছি রাজশাহী গিরিবাজ, তো এখন আমরা একজোড়া ফেন্সি আইটেম দেখাই। এই দেখেন, এটা হচ্ছে ডিমে বসে আছে মাশাআল্লাহ। ওরে বাবারে, এই দেখেন ডিম দিয়ে বসে আছে। ওরে হারিয়ে দিছি, ওই এখানেই বসবে, যার কারণে আমি আর নাড়াচাড়া করি নাই। ডিমে বসে থাকুক, বাচ্চা টাচ্চা উঠাক। এই হচ্ছে জোড়াটা মাশাআল্লাহ। কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে মাত্র 2000 টাকা। যারা এই লাহোরি পেয়ারটা সংগ্রহ করে নিতে চান দাম পড়বে 2000 টাকা। এখানে আছে হচ্ছে এক জোড়া আমাদের লং টেলের লক্ষা, ঠিক আছে? লং টেলের লক্ষা যারা নিতে আগ্রহ আছেন, এই যে বাচ্চা আছে দেখেন, কোয়ালিটিগুলো একদম 100 100। যদি এখন খোলামেলা দেখে নিতে চান, এই যে দেখেন খোলামেলা দেখাই দিলাম, বাচ্চার কোয়ালিটিটা মাশাআল্লাহ একদম। এই দেখেন লেজ, ঠিক আছে? এই হচ্ছে লেজ, ডানা পাখা সব একদম 100 100। এটা হচ্ছে বাচ্চা। তো যারা প্যাকেজটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বাচ্চা সহ এটার দাম হচ্ছে ফিক্সড, কেউ যদি একসাথে নেন একরকম, আলাদা নিলে একরকম। এটা হচ্ছে 1800 টাকা পড়বে, ঠিক আছে? এটা 1800 টাকা। আর এটা হচ্ছে আপনার 4 থেকে 5 পর চলতেছে, 4 থেকে 5 পর চলতেছে, নিউ অ্যাডাল, দাম পড়বে 1200 টাকা, দাম পড়বে 1200 টাকা। কেউ যদি একসাথে একত্রে নিতে চান এর বাচ্চা এবং কি বাবা মা, তাহলে দাম ফিক্সড, এটা রাখবো 1000 টাকা, আর এটা হচ্ছে 1800 টাকা, এই হচ্ছে 2800 টাকা। আর ভাঙ্গে নিলে এটা নিউ অ্যাডাল আপনারা পেয়ে যাবেন 1200 টাকায়। হ্যাঁ, অল্প কয়েকদিন এগুলো ডিম দিবে, 1200 টাকা প্লাস হচ্ছে 1800 টাকা, যেটা আপনাদের ভালো লাগে। এই যে দেখেন ডিমে একদম দিব্যি। আপনারা তো অনেকে মনে করেন ডিম বাচ্চা করবে কিনা এক জায়গা থেকে আরেক জায়গায়, এই যে আসে ডিম দিয়ে বসে আছে। আচ্ছা, এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ শ্যাডের লক্ষা, এটা হচ্ছে 8 পর 9 পর, এই 8 পর 7 পর 8 পর, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। যারা নিবেন সচরাচর আট মানে নিউ অ্যাডাল্ট কবুতর, যেটা মাত্র এক মাসের মধ্যে ডিম বাচ্চা করবে, এরকম কবুতর সব জায়গায় আপনারা যাচাই বাছাই করতে পারেন কেমন দাম। এটা যদি কোনো ভাই নিতে চান এটার দাম পড়বে ফিক্সড 2500 টাকা। ভিউয়ার্স, 2500 টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। একজোড়া মডেনা, সাধারণত নর্মাদি কবুতর খুব কম পাওয়া যায়, তো এটা হচ্ছে নর্মাদি 100% আছে, এটা নর আর এটা হচ্ছে মাদি, একদম 100 100। কোনো ভাই কোনো বন্ধুগণ যদি নিতে চান দাম পড়বে ফিক্সড 2500 টাকা, ঠিক আছে? 2500 টাকা পড়বে, 3 থেকে 4 পর চলতেছে, বেশি দিন সময় লাগবে না ডিম বাচ্চা করতে। কবুতরগুলোর কোয়ালিটি কালার মাশাআল্লাহ খুব সুন্দর। দেখছেন নরের ডাক ফুটে গেছে, নরের ডাক ফুটে গেছে এখনই।
এই যে এটা নর, এটা হচ্ছে মাদি। কোনো ভাই নিতে আগ্রহ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে 2500 টাকা। এই যে বোখারা মাশাআল্লাহ, এই যে দেখেন ডিম। তো বোখারা পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে আজকের জন্য মাত্র 2300 টাকা। ডিম আলা বোখারা মাত্র 2300 টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা কবুতর পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ আমাদের চ্যানেল থেকে দেখে এসে দেখে নিয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই, ভালো লাগবে ইনশাল্লাহ। কারণ দাম যতটুকু কমে দেওয়ার চেষ্টা করি দিই, আপনারা আপনাদের আয়ত্ত অনুযায়ী নিতে পারবেন। এখানে আরও এক জোড়া আছে, এই যে দেখেন ডিম দিছে একটা, আরেকটা দিলে ইনশাল্লাহ বসে থাকবে নিয়ে। অনেক কবুতর আছে একটা ডিম দিলে বসতে চায় না। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার লাহোরি পেয়ার, কেউ নিতে চাইলে এটার দাম পড়বে 2300 টাকা, এটার দাম পড়বে 2300 টাকা। মাশাল্লাহ দুই জোড়া লাহোরি, এই হচ্ছে এক জোড়া। দেখছেন, বাবারে, মোবাইলের কাছে লাগলে মনে হয় কাচ ভাঙ্গে পড়ে যাবে। এই হচ্ছে এক জোড়া, মোট হচ্ছে দুই জোড়া সিলভার লাহোরি আছে। এটা 2300 টাকা, ওটা 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাল্লাহ, প্রথমে আমরা বাচ্চা জোড়াটা দেখাই, আর এরপরে এর বাবা মাকে দেখাবো। একদম মাশাল্লাহ খুব সুন্দর আসছে বাচ্চার কালারটা। এই হচ্ছে বাবা মা। যারা হচ্ছে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বিশাল সাইজের ভাই, এক হাতে ধরাই কঠিন। দেখছেন এই যে, মানে এটা নর, এক হাতে ধরাই কঠিন, খালি বাড়ি মারে। তো যারা নিবেন ইনশাল্লাহ, কবুতর জোড়ার সাইজটা খুব বিগ, এই লেজ আটকায় যাচ্ছে দেখেন, এই যে পাখা ডানা ছোট খাঁচার মধ্যে রাখলে যা হয়, আমার তো জায়গা নাই। তো এই দেখেন সাইজটা মাশাল্লাহ, এদেরই বাবা মা। যদি কেউ প্যাকেজটা নিতে চান এটার দাম পড়বে হচ্ছে 2000 টাকা। প্যাকেজ আকারে নিলে দাম পড়বে ফিক্সড 2700 টাকা। ভাঙ্গে নিলে এটার দাম 1200 টাকা, এটার দাম 2000 টাকা। একসাথে প্যাকেজ আকারে কেউ যদি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 2700 টাকা। এই হচ্ছে বাচ্চা আর এই হচ্ছে বাবা মা, দাম পড়বে মাত্র 2700 টাকা। রানিং, আবার ডিম দেবে ইনশাল্লাহ অল্প কয়েকদিনে। আর এটা হচ্ছে বাচ্চা 3 থেকে 4 পর। মাশাল্লাহ দুই জোড়া ফিলব্যাক আছে, ফিলব্যাকগুলো খুবই সুন্দর। যদি দুই জোড়া একসাথে নিতে চান তাহলে দাম পড়বে 2000 টাকা। দুই জোড়া ফিলব্যাক একসাথে একত্রে কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে 2000 টাকা। আর ভেঙে যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে 1200 টাকা। এই যে দেখেন ফিলব্যাকের প্যাচগুলা মাশাল্লাহ, এই দেখেন উপর দিয়ে, এই দেখেন। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। দুই জোড়া ফিলব্যাক দাম পড়বে 2000 টাকা একসাথে অফার প্রাইসে। আর ভেঙে নিলে দাম পড়বে মাত্র 1200 টাকা করে। যারা একসাথে একত্রে নিতে চান তাদের জন্য আজকের অফার মাশাল্লাহ। এক জোড়া কর্মনা আছে মাশাল্লাহ, 3-4 পরে নর্মাদি একদম 100% ওকে আছে, দাম পড়বে 1500 টাকা। ডিসকাউন্টে দিলাম মাত্র 1400 টাকা।
ঠিক আছে, জানা আরও কমাই দিলাম 50 টাকা, মাত্র 1300 টাকা দিয়ে দিলাম। মাত্র 1300 টাকায় এক জোড়া 3-4 পরের কর্মনা রান, মানে নর্মাদি কনফার্ম পেয়ে যাচ্ছেন কর্মনা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। এক জোড়া টপ কোয়ালিটির লাহোরির বাচ্চা আছে মাশাআল্লাহ, পায়ের ফেদারগুলো দেখেন, এই দেখেন মাশাআল্লাহ। কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন, এটার পক্স বের হয়েছিল, আল্লাহ দিলে শুকায় গেছে, কারণ মিথ্যা বলে কাউকে দেওয়ার চেষ্টা করি না কখনোই। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকার বিনিময়ে আপনারা এক জোড়া লাহোরির বাচ্চা পেয়ে যাচ্ছেন। এখানে আছে একটা টপ কোয়ালিটির নর মাশাআল্লাহ, এ একটা নর আছে ফ্রেশ, এ একটা নর আছে ফাটা, দুইটাই একদম ফুল মুডে আছে। হ্যাঁ, দুইটাই ব্রিডিং এর জন্য ফুল একদম অস্থির হয়ে আছে, কারণ বাচ্চা নিয়ে দুইটাই নর হয়েছে। তো আমরা একটু দেখাই যদি, দেখেন, এই দেখেন বাহির থেকে ধরছি, বাহির থেকে ধরছি, তাতেই সে ফুল মুস্তি করার জন্য পাগল। কোনো ভাই যদি নিতে চান, এটার দাম পড়বে ফিক্সড রেট 1300 টাকা, ফিক্সড রেট 1300 টাকা। এটার দাম পড়বে 1000 টাকা। দেখেন দুইটাই কিন্তু, খালি এটার পায়ের এখানে একটু মিসমার্ক আছে একটু, আর এটার কোনো মিসমার্ক নাই। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। তা আজকে এই পর্যন্তই ছিল। যারা যে পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর এসে দেখে নিয়ে যেতে পারবেন। সাথে একজোড়া মিলি রেসার আছে বেবি, কোনো ভাই যদি লাইট কালার মিলি রেসারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারবেন। আকাশ এখনো দেখেনি, যারা নিয়ে উড়াতে চান, ডিম বাচ্চার জন্য নিতে চান, বড় করে ডিম বাচ্চা করতে পারবেন, উড়াতেও পারবেন। যাদের যেটা ভালো লাগে দাম পড়বে মাত্র ফিক্সড রেট 1300 টাকা, ফিক্সড রেট 1300 টাকা। ভালো লাগলে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, খুব সুন্দর, দুইটাই খাওয়া শিখা, ঠিক আছে? কেউ আবার ভাববেন না যে খাওয়া শিখছে কিনা, একদম খাওয়া শিখা 100% দেখে নেবেন আইসে।
অবশেষে ঢাকা উদ্যান পাঠাই দিলাম। লাহোরি জোড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর, পায়ের ফেদারগুলা দেখছেন, এই যে দুই পিস চলে যাচ্ছে ঢাকা উদ্যানে। প্রিয় ভিউয়ার্স, আপনারা আশা করি ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই হচ্ছে একটা প্যাকেজ, মাশাআল্লাহ, একটা সাদা লক্ষা সহ কালো লক্ষা বাচ্চা সহ চলে যাচ্ছে। লক্ষার কোয়ালিটিগুলো যদি দেখাই, এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন খুব সুন্দর আর কোয়ালিটি খুবই মাশাআল্লাহ। তো চলে যাচ্ছে, যাবে রামপুরা বনশ্রী। ভাই এই যে আপনার কোনাবাড়ির মালটা এখন তুলে দিব গাড়িতে, হ্যাঁ যাচ্ছি আল্লাহর রহমতে। এই দেখেন কবুতর জোড়াটা সুস্থ সবল, তুলে দিচ্ছি, রিসিভ করে নিয়ে আপনাকে নাম্বার দিয়ে দিব।